সবাইকে নমস্কার। আপনারা সবাই অবগত আছেন, ভারতীয় জনতা পার্টির সংগঠন পর্ব চলছে গোটা দেশ জুড়ে। ত্রিপুরা রাজ্যেও দুটো ধাপ সম্পন্ন হয়েছে, বুথ সভাপতি নির্বাচন এবং মণ্ডল সভাপতি নির্বাচন। এখন আমরা তৃতীয় পর্যায়ে রয়েছি সংগঠন পর্বের, জেলা সভাপতি নির্বাচন। তো এই জেলা সভাপতি নির্বাচনের জন্যে সাংগঠনিক রীতিনীতি মেনে আজকে এখানে জেলা সভাপতি পদের জন্য যারা প্রত্যাশী হবেন, তাদের নমিনেশন সাবমিশন হবে এখানে, এবং তারপর সাবমিশনের পর তার স্ক্রুটিনি হবে এবং সেই রিপোর্ট আমরা স্টেট রিটার্নিং অফিসারের কাছে দেবো আজকে। এবং আগামীকাল জেলা সভাপতির ঘোষণা হবে। সমস্ত স্ক্রুটিনি রিপোর্টের পর আরও যে প্রক্রিয়া রয়েছে সাংগঠনিক, সেগুলি মেনটেন করে আগামীকাল দুপুরে জেলা সভাপতি ঘোষণা হবে। তার জন্যেই আজকে এখানে জেলার সকল সদস্য সদস্য, জেলা মোর্চার সদস্য সদস্য, মণ্ডল প্রেসিডেন্ট যারা রয়েছেন এই ডিস্ট্রিক্টের, গোমতী জেলার, এবং প্রতিনিধি হিসেবে যারা রয়েছেন মণ্ডল থেকে, মাননীয় মন্ত্রী বিধায়ক যারা রয়েছেন এবং আমার সঙ্গে রয়েছেন আমার কো-ডিআরও সমীর চক্রবর্তী মহোদয়। তো এই প্রক্রিয়াটা কিছুক্ষণের মধ্যে আমরা সম্পন্ন করব, এর জন্যই আমাদের আজকে এখানে বসা।
আমি আমাদের এই সাংগঠনিক সভা শুরু
পার্টির নিয়ম কানুন মোতাবেক এবং এটাই হবে, এটা গণতান্ত্রিক দল। এখানে আমরা অনেকে অনেক কিছু আশা করতে পারি, কিন্তু সেটা হচ্ছে যে এটা সমস্ত গণতান্ত্রিক পদ্ধতিতে হবে এবং এটা এখান থেকে স্ক্রুটিনি বলেছেন আমাদের সঙ্গে মহাশয়, হওয়ার পরে যথারীতি সেটা তার প্রসেস করতে হবে।
শৃঙ্খলা মেনেই তো সবকিছু মানে এখানে সম্পন্ন।
শৃঙ্খলা না মানলে এভাবে ডাকার প্রশ্ন আসে না। এটা শৃঙ্খলাবদ্ধ দল, শৃঙ্খলা পরায়ণ, এখানে অন্য কথা বলে লাভ হবে না বা অন্যরকম ভাবে দলের সিদ্ধান্ত।
যে গাইডলাইন দেবে, সেই গাইডলাইনের ভিত্তিতে আমাদের প্রক্রিয়া চলে। আপনারা জানেন, সাংগঠনিক প্রক্রিয়ায় প্রথমে আমরা যেমন বুথ করলাম, বুথের মধ্যে বুথের সমস্ত 50%-এর উপরে অন্তত আমাদের সাধারণ মেম্বার থাকতে হয়। তারা মিলে যাদের নাম দিয়েছেন, কোথাও কোথাও ঐক্যবদ্ধভাবে একটা নামে এসে, কোথাও দুটা নামে এসে, দলীয় নিয়ম অনুযায়ী সেখানে শক্তি কেন্দ্রের ইনচার্জ, প্রাক্তন যিনি বুথ প্রেসিডেন্ট ছিলেন উনি এবং দল দ্বারা নির্ধারিত যে লোক ছিল তারা গিয়ে সেটাকে স্ক্রুটিনি করেছেন, করে জমা দিয়েছেন। পরবর্তী সময় দেখা গেছে দল যাদের সিলমোহর দিয়েছেন সেই বুথ প্রেসিডেন্ট হয়েছে।
সেম প্রক্রিয়া হচ্ছে মণ্ডল প্রেসিডেন্ট, সেই মণ্ডল প্রেসিডেন্টেরও একটা নির্দিষ্ট ক্যাটাগরি ছিল, সেই ক্যাটাগরি অনুযায়ী আমাদের মনোনয়ন দেওয়া হয়েছে। এখন সব জায়গার যেমন হয়েছে আপনারা জানেন, সব কাকড়াবনে আমাদের একটা নামই গেছে এবং তিনিও পেয়েছেন। তো সুতরাং অন্য জায়গায়ও যদি গিয়ে থাকে সব কিছু আপনারা জানেন, দলের কতগুলি ক্যাটাগরি আছে। যিনি বুথ প্রেসিডেন্ট হবেন, মণ্ডল প্রেসিডেন্ট হবেন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হবেন, তার বিরুদ্ধে ক্রাইমের কোনো অভিযোগ থাকলে হবে না, প্রাথমিক সুখবর থাকতে হবে, গ্রহণযোগ্যতা থাকতে হবে এবং কত বছর ধরে উনি কাজ করেন, সংগঠনে কোন পদে আছেন, সেই জিনিসগুলি সবগুলি বিচার করে তারপরে সেখানে স্ক্রুটিনি করে তারপরে ডিক্লার দেওয়া হয়। সুতরাং আজকের ডিস্ট্রিক্ট সভাপতি প্রক্রিয়া যেটা আছে প্রাথমিক পর্যায়ে আপনারা শুনেছেন বোধহয় কিছুটা, আমাদের মাননীয় সুব্রত চক্রবর্তী বলছেন যে আপনারা নাম প্রস্তাব করার জন্য কারা কারা এটা এন্টাইটেল, মণ্ডল প্রেসিডেন্ট এবং প্রত্যেকটা মণ্ডলে একজন করে আমাদের ইয়ে থাকে, সেটাকে বলছি আমি আমাদের ইয়ে, সরি, নাম প্রস্তাব করতে পারবেন বা সমর্থন করতে পারবেন।
কি মণ্ডল প্রভারী?
প্রভারী নয়, একে
যোগ্যতা কি থাকবে?
ওটা পার্টি ফরম্যাটে বলে দেওয়া আছে, ওনারা জানেন। এটা নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার পর যারা যারা প্রত্যাশী তারা জমা দেবেন। জমা দেওয়ার পর স্ক্রুটিনি পর্যন্ত আজকে হবে।
জমা দেবেন কোথায়?
এখানেই জমা দেবেন, আজকেই জমা দেবেন, এখানেই জমা দেবেন। জমা দেওয়ার পর স্ক্রুটিনি হবে আজকে।
আগামীকাল ঘোষণা হবে?
আগামীকাল ঘোষণা।
কটা নাগাদ ঘোষণা হতে পারে আগামীকাল?
ধরুন 2টো 2:30টে এমন একটা সময় হবে। আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানানো হবে আগামীকাল।
গোটা রাজ্যে প্রত্যেক জেলারই ঘোষণা হবে আগামীকাল?
প্রত্যেক জেলায় আজকে নমিনেশন সাবমিশন হচ্ছে, মানে সাংগঠনিক জেলা আমাদের 10টা, ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের। তো 10টা জেলাতেই আজকে নমিনেশন সাবমিশন এবং স্ক্রুটিনি এই কাজটা শেষ হবে আগামীকাল। তার ঘোষণা।